সর্বপ্রথম দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা বলতেছি এখানে, এই কথার পাশে কিন্তু এই ফ্যান চলার, এই ফ্যান ঘোরার কিন্তু একটা শব্দ আসে। এই শব্দটাকে নয়েজ বলা হয়, এটা কিন্তু সবাই জানেন। এখন এই নয়েজটা আমি কাটতেছি, কিভাবে কাটবো সেটা আপনি গুরুত্ব সহকারে দেখতে থাকুন। Okay, let's go.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। একটা ভিডিও পাবলিশ করেছিলাম, ভিডিওটির টাইটেল প্লাস থাম্বনেলটা ছিল Capcut এর দিন শেষ, এবং ভিডিওটা সম্পূর্ণ এডিটিংয়ের একটা বিষয় ছিল এবং কোন বিষয়ে আপনি ভিডিও এডিটিং করবেন সেই বিষয় নিয়ে একটি ভিটা অ্যাপস আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম এবং সেই ভিডিও থেকে আমি আল্লাহর রহমতে আপনাদের কাছ থেকে অনেক রেসপন্স পেয়েছি এবং সেই ভিডিওর মধ্যে অনেক কমেন্ট এসেছে। বেশিরভাগ বন্ধুরাই বলেছিলেন যে এই ভিডিও থেকে কিভাবে এডিটিং করার সময় নয়েজ রিমুভ করতে হয় এই সম্পর্কে একটি নতুন ভিডিও দেন এবং কিভাবে ভালো করে এডিট করতে হয় সেই সম্পর্কে একটা নতুন ভিডিও দেন। তবে আমি আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটি ভিডিও করার সময় আশপাশ থেকে কিন্তু অনেকটা নয়েজ আসে এবং সেই নয়েজটা আপনি কিভাবে রিমুভ করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's go.
সর্বপ্রথম দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা বলতেছি এখানে, এই কথার পাশে কিন্তু এই ফ্যান চলার, এই ফ্যান ঘোরার কিন্তু একটা শব্দ আসে। এই শব্দটাকে নয়েজ বলা হয়, এটা কিন্তু সবাই জানেন। এখন এই নয়েজটা আমি কাটতেছি, কিভাবে কাটবো সেটা আপনি গুরুত্ব সহকারে দেখতে থাকুন। Okay, let's go.
এখন আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। এখানে আসার পরে এই যে উপরে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন vocal remover, VOCAL vocal REMOVER, vocal remover. লেখার পরে যে নিচে এখানে লেখাটা আসবে যে ভোকাল রিমুভার, এখানে লেখাটা আসার পরে আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস শো করবে। তারপরে এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এই ওয়েবসাইটের ভিতরে আপনারা প্রবেশ করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখন এরকমের একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করছে। এখন এখানে লেখা রয়েছে ব্রাউজ মাই ফাইলস, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। আর যখন এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পরে যদি আপনাদের কাছে যদি লগ ইন চায় অথবা সাইন আপ চায়, তাহলে আপনারা গুগলের মাধ্যমে আপনাদের জিমেলটা সিলেক্ট করে দেবেন, তারপরে আপনারা লগ ইন করে নেবেন। তারপরে এই যে ব্রাউজ মাই ফাইলস অপশনটা রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে যে ফটো অ্যান্ড ভিডিও, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আমরা একটু আগে যে ভিডিওটা করেছিলাম, আমার মাথার উপরে ফ্যান চলতেছে, যে ফ্যানের বাতাসের যে একটা নয়েজ রয়েছে, শব্দ রয়েছে, সেই শব্দটা কাটার জন্য আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন যে এখানে পার্সেন্টেজ নিতেছে। এখানে 100 পর্যন্ত হওয়ার পরে যে দেখেন নিচে আপলোডিং ফাইল লেখা রয়েছে, এই যে অডিও প্রসেসিং চলতেছে, যে আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কিন্তু এখন অডিওতে কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হওয়ার পরে কিন্তু আমরা সেই অডিও থেকে যে নয়েজটা রয়েছে সেই নয়েজটা আমরা রিমুভ করব। ততক্ষণ একটু ওয়েট করেন যে প্রসেসিংটা নেওয়া হোক, যে ভিডিও থেকে একটা অডিও কনভার্ট হবে, একটু সময় তো নেবেই, জাস্ট সামথিং ওয়েট। বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন যে আমাদের এখানে দুইটা পার্ট হয়েছে, এই উপরে একটা সবুজ পার্ট আর নিচে একটা ব্লু রঙের একটা পার্ট হয়েছে, এই দুইটা পার্ট। এখন এই দুইটা পার্টের মধ্যে একটু ভালো করে লক্ষ্য করুন যে এখানে একটা পার্ট লেখা রয়েছে মিউজিক আর আরেকটা পার্ট ভোকাল। আমি এই ভোকালটা টেনে দিই, ঠিক আছে। এখন টান দেওয়ার পরে এই যে মিউজিক রয়েছে, এই মিউজিক হয়েছে, এটা হয়েছে একটা নয়েজ, আর এই যে ভোকাল এটা রয়েছে আমাদের ভিডিও। এখন এই যে নয়েজ, এইটা যদি এটা থাকা অবস্থায় যদি আমি একটু প্লে করি, এখানে যে প্লে অপশনে ক্লিক করি, ক্লিক করলাম, দেখেন
সর্বপ্রথম দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা বলতেছি এখানে,
আপনারা তো এখন শুনলেন যে আমার এখানে ফ্যান চলার যে শব্দটা পুরো স্পষ্ট শোনা যাচ্ছে। এখন আমি যদি এই মিউজিক অপশনটা যদি একেবারে 0% করে দিই, আমি 0% করে দিলাম, করে দেওয়ার পরে এখন এই প্লে অপশনে আমি একটা ক্লিক করি,
এই কথার পাশে কিন্তু এই ফ্যান চলার, এই ফ্যান ঘোরার কিন্তু একটা শব্দ আসে, এই শব্দটাকে নয়েজ বলা হয়। এটা কিন্তু
দেখেন আপনারা নিজেরাই কিন্তু এখন প্রমাণ পেলেন যে একটু এখানে কোনো আলাদা কোনো নয়েজ নাই, ফ্যান চলার যে শব্দটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। আমি আরও একবার আপনাদেরকে দেখাই, এই মিউজিক এই অপশনটা পুরো টেনে দিলাম, টেনে দেওয়ার পরে এখন আমি আবারও প্লে করি, ভালো করে লক্ষ্য করুন,
সবাই জানেন। এখন এই নয়েজটা আমি কাটতেছি, কিভাবে কাটবো সেটা আপনি গুরুত্ব সহকারে
এইমাত্র শুনলেন। এখন আমি আবার মিউজিকটা আবার অফ করে দিই, এখানে 0% করে দিই, তারপরে আবার প্লে অপশনে ক্লিক করি, শোনেন।
দেখতে থাকুন। দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা বলতেছি এখানে, এই কথার পাশে কিন্তু এই ফ্যান চলার, এই ফ্যান ঘোরার কিন্তু একটা শব্দ আসে।
সো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন যে এখান থেকে এই মিউজিক অপশনটা যদি 0% করে দিই আর এই ভোকাল অপশনটা 100% করে দিই, এই ভোকাল অপশনটা রয়েছে আমাদের ভিডিওর যে সাউন্ড, ভিডিওর মধ্যে যে কথাবার্তা আমরা বলি সেই শব্দটা হয়েছে ভোকাল, আর মিউজিকটা এটা হয়েছে একটা নয়েজ। এটা আমরা 0% করে দেবো এবং ভোকাল অপশনটা আমরা 100% করে দেবো। 100% করে দেওয়ার পরে আমাদের এখানে কাজ শেষ। তারপরে এই যে সেভ অপশন রয়েছে, এটা ফরম্যাট MP3, এটা এখানে থাকুক। আমরা এখন এই সেভ অপশনে ক্লিক করব। এখানে সেভ অপশনে ক্লিক করার পরে এই যে মিউজিক প্লাস ভোকাল, আমরা শুধু ভোকাল যে অপশনটা রয়েছে এই যে মিউজিকে আমরা ক্লিক করব না এবং মিউজিক প্লাস ভোকাল এখানেও ক্লিক করব না, আমরা শুধু এই যে ভোকালে ক্লিক করব। আমরা চাচ্ছি যে আমাদের নয়েজটা আমরা রিমুভ করার জন্য, তাই এই যে ভোকাল অপশনটা আসবে এই ভোকালে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে ফাইল ডাউনলোড, এই যে ওপেনে যদি ক্লিক করি, এখন আমরা দেখব যে আমাদের যে অডিওটা ছিল, আমাদের যে ভিডিওটা ছিল, ভিডিও থেকে কনভার্ট হয়ে অডিও হয়েছে এবং আমরা যে শব্দটা, যে নয়েজটা আমরা রিমুভ করছি সেটা আমাদের এখানে সেভ হয়ে গিয়েছে। এখন এই যে প্লে অপশন রয়েছে, প্লে অপশনে একটা ক্লিক করবেন।
সর্বপ্রথম দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা
প্লে অপশনে ক্লিক করে দেখলাম যে না, ঠিক আছে, আমার ভিডিওর মধ্যে যে আলাদা যে সাউন্ড ছিল, নয়েজ ছিল, সেটা রিমুভ হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিও এডিটিং করব। এডিটিং করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে যদি ইনশট অ্যাপসটি যদি না থাকে সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনশট ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ইনশট, সেই অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। ইনশট অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পরে এই যে ভিডিও অপশনটি রয়েছে, এই ভিডিও অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে নিউ অপশন রয়েছে, নিউ অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে নিচে টিক মার্ক অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে এই যে ক্যানভাস একটা অপশন রয়েছে, ক্যানভাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা আমরা ইউটিউবের সাইজ এখান থেকে সিলেক্ট করে নেব। এই ইউটিউব অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টিক মার্ক রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওর যে সাউন্ড রয়েছে ভলিউম, এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ভলিউম অপশনটা রয়েছে এই ভলিউম অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে সাউন্ড রয়েছে এই সাউন্ড মাইনাস করে দেবেন। মাইনাস করে দেওয়ার পরে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আপনারা আবার এই পাশে আসবেন। আসার পরে এই যে অডিও নামে একটা অপশন রয়েছে, এই অডিও নামের অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে মিউজিক অপশন রয়েছে, মিউজিক অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার লেখা দেখবেন যে my music, এই my music option একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে দেখেন এই যে আপনার ফোনে যত অডিও যে অ্যালবামগুলি রয়েছে, অডিও গান বলেন, রেকর্ড বলেন, সং বলেন, যা কিছু রয়েছে সব কিছু এখানে শো করবে। তো এখান থেকে আমরা যে সাউন্ড, যে আমাদের ভিডিও, এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওর যে সাউন্ড যে আমরা নয়েজটা যে রিমুভ করেছিলাম সেই নয়েজটা রিমুভ করার পরে যে ভিডিওর যে অরিজিনাল সাউন্ড রয়েছে সে সাউন্ড সিস্টেমটাই কিন্তু আমরা শুধু এই ভিডিওর মধ্যে রাখতে চাচ্ছি নয়েজটা রিমুভ করার পরে। তো সেই জন্য শুধু এই ভিডিওর যে মূল সাউন্ড ছিল সেই সাউন্ড তো আমরা অফ করে দিয়েছি। এখন যে আমরা ভোকাল রিমুভারের মাধ্যমে যে সাউন্ডটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা আমরা এই মিউজিকের মাধ্যমে আমরা আনবো, ঠিক আছে। এখন যেটা ডাউনলোড হয়েছে সেটাই যে দেখেন, এই যে VID অর্থাৎ ভিডিও বোঝানো হচ্ছে, এই যে ভোকালস লেখা দেখেন, অর্থাৎ ভোকালের মাধ্যমে যেটা আমরা কনভার্ট করেছিলাম, তো এইটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইউজ অপশন আসবে, ইউজে ক্লিক করবেন।
সর্বপ্রথম দেখেন,
ইউজে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে ভিডিওর সাথে, কিন্তু এটা এখন সিলেক্ট হয়ে গেছে। এখন আমি একটু এটা ছাড়িয়ে আপনারা ভালো করে শুনেন।
সর্বপ্রথম দেখেন আমার মাথার উপরে একটি ফ্যান চলতেছে। এখন আমি যে কথা বলতেছি এখানে, এই কথার পাশে কিন্তু এই ফ্যান চলার, এই ফ্যান ঘোরার কিন্তু একটা শব্দ আসে, এই শব্দটাকে নয়েজ বলা হয়, এটা কিন্তু সবাই জানে। এখন এই নয়েজটা আমি কাটতেছি কি।
এখন এটা সিলেক্ট করার পরে তারপরে যে টিক মার্কটা রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পরে এখন এই যে ভিডিওটা রয়েছে আমরা তো সাউন্ড এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। এখন আপনার যদি এই ভিডিওর মধ্যে যদি দেখা যায় এই যে কালারটা রয়েছে, এই কালার যদি একটু চেঞ্জ করতে চান তাহলে এই ফিল্টার রয়েছে, ফিল্টারে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে অ্যাডজাস্ট রয়েছে, অথবা শুধু ফিল্টার ব্যবহার করলে করতে পারেন। আবার অ্যাডজাস্টের মাধ্যমে আপনারা কালার এক পিস করে আপনারা ভিডিওটা আপনারা এডিটিং করতে পারেন। জাস্ট এতটুকুই। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই কমেন্ট করে আমাকে আরও উৎসাহ দেবেন যাতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। এখন এই ভিডিওটা এডিটিং করা শেষ, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেখানে আপলোড দিতে চান সেখানে আপলোড দেবেন। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।